একজন কারারক্ষী ফোন দিয়েছে যে কারি সাহেব জীবনে বহু কিছু দেখেছি এখন নিজের জীবনের আর কোনো মায়া করি না মরা আমাদের লাগবেই কিন্তু আজকে আপনার কথাগুলো শুনে চোখের পানি ধরে রাখতে পারলাম না আমাদের এই ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিল কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর এমনকি উনি যখন কারাগারে গিয়েছেন ওনাকে বলেছিল যে একটা কোরআন শরীফ কি ভিতরে নিতে পারি বসে এটাও নিতে দেওয়া হবে না ওনার ওখানে তিনি আমাকে বলতেছেন যে ভাই কোরআন শরীফও ওনাকে ভিতরে নিতে দেওয়া হয় নাই একটা কোরআনও ভিতরে যে উনি কোরআন পড়বে সেটাও নিতে দেওয়া হয় নাই উনি তো হাফেজ ছিল না কোরআনের পরবর্তীতে কারাগারে কোরআন পড়তে পড়তে কোরআনের হাফেজ হয়ে গিয়েছেন শুধু উনি না আপনাদের সাতকেরার গর্বিত সন্তান এমপি আব্দুল খালে খুজুর আশি বছর বয়সে জেলখানায় থাকতে থাকতে জেলখানার মধ্যে কোরআন পড়তে পড়তে উনিও হাফেজ হয়ে গিয়েছিলেন সুমান বসে শীতের রাত্রে হুজুর খুব কষ্ট করে হুজুর বলেছিলেন আমি তো একাকি থাকি যদি আমার সাথে একটা কোরআন দাও তোমরা তাহলে ওই কোরআন তেলোয়াতে আমি সমস্ত কিছু মহব্বত দুনিয়ার সমস্ত মহব্বত বলে আমি আমার মালিকের সাথে কথা বলবো আমি কোরআন তেলোয়াত করবো আপন মনে আমার মালিককে শোনাবো তাই এটা যখন আমি শুনলাম ওই কারারক্ষী বলল যে এটা যখন উনি শুনলেন উনি আর নিজে বসে থাকতে পারলেন না চোখের পানি ছেড়ে দিয়ে ওই দিন রাতে উনি করলেন কি দুইটা লুঙ্গি পরলেন নতুন লুঙ্গি দুইটা কিনেছেন ওনার শরীরের মধ্যে আর বাস্তব সত্য ঘটনা বলছি এই ছেলেপেলেরা যেন কথা বলে না আলোচনা বেঘাত ঘটাচ্ছে খবরদার দুইটা লুঙ্গি পরেছেন পরনের ভিতরে একটা লুঙ্গি গায়ের সাথে চড়াইছে ভিতরে আর একটা লুঙ্গি পরছেন পরে এরকম করে আর চাদর মোটা চাদর চাদরের তলে একটা কাঁথা উনি এরকমের ই করছেন আগলে দেখছেন ওই কারারক্ষী বাজার থেকে একটা কোরআন সুন্দর একটা কোরআন কিনে এনে সেটা লুকিয়ে ওনাকে দিয়েছেন আর ওই লুঙ্গি দুইটা ওনাকে দিয়েছেন যেন বসে কোরআন আংশ বুঝলাম কিন্তু এই যে যে দুইটা লুঙ্গি আর এই যে কাঁথা আংশ বুঝলাম শীতের রাত্রে কিন্তু লুঙ্গি দুইটা আনার কারণ কি বসে হুজুর বর্তমান যে পরিমাণ শীত পড়ছে সামান্য ওরকম একটা পাতলা কম্বল আপনি নিজেই বিছান আপনার গায়ে সারা রাত দেখেছি আপনি সারা রাত ভরে কাঁপেন শীতেতে হুজুর আপনার এই কষ্ট আমার আর সহ্য হয় না হুজুর আপনি এই দুইটা লুঙ্গি ছিঁড়ে ভিতর দিয়ে আপনি ওই জমিনের পরে বিছাই দেবেন দেখেন সেই মানুষটা উনি বলছেন যে আমি প্রতিদিন দেখতাম যে উনি নামাজ চোখে পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে কি যেন বলতো তা আল্লাহর বলি উনি কিন্তু যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল জমিনটা ভূমিকম্প হলো জমিনটা কেঁপে উঠলো আসমান থেকে বৃষ্টি বর্ষণ হলো এমনকি ওনার জানাজার নামাজ পড়েছি জুব্বা পরে মুখে মাস্ক পরে জানাজার নামাজ পড়েছি পালিয়ে পালিয়ে একটা মানুষ পঞ্চাশটা বছর কুরআনের খেদমত করেছেন মানুষের হিংসা কতটা হয় দেখেন মানুষ যদি একটা মানুষ যদি পাপও করে তার সাথেও তো একজন পুরাণের রাহবার তার সাথে তো এরূপ আচরণ করা ঠিক হয় নাই বৃদ্ধ মানুষ আল্লামা দেলো আর হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি একটা দোয়া করতেন যে আল্লাহ আমাকে শাহাদাতের মৌত দিও ওগো আল্লাহ আমাকে শাহাদতের মৌত দিও আজকের এই ময়দানে আপনারা ছুটে এসেছেন যে মানুষটার কথা আমার মনে পড়ে যায় ছোটকালে যখন ছোট ছিলাম আমার আব্বাজান ক্যাসেটে এনে এনে আল্লাহ মাদের হোসেন সাইদি হুজুরের ওয়াজ আমাদেরকে শোনাতেন জীবনে খুব আশা ছিল কোরআনের জগৎ শ্রেষ্ঠ রহবর আল্লামা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদিকে সশরীরে মাহফিল করতে পারি আর না পারি সরীরে ওনাকে সামনে বসে ওনার তাপসির শুনব ওনার সাথে মোজা বা কর কিন্তু সেটা বাদিলেরা জালিমেরা করতে দিল না আমি মানিকগঞ্জ দরবারে একটা গিয়েছিলাম মানিকগঞ্জের পীর সাহেব হুজুর ওই দিন বয়ান করতেছিলেন যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি দেখেন আপনারা হাক্কানি ওলি কিভাবে চিনবেন বুঝবেন কিভাবে আপনারা উনি এইভাবে কথা বলে আপনারা কিভাবে বুঝবেন হাক্কানি আল্লাহর অলিরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় জমিনটা এতিম হয়ে যায় জমিনটা কেঁপে ওঠে এমন কি ওই জমিনের বিশেষ করে ওইখানে ওই হাসপাতালে আমিও ভর্তি ছিলাম উনিও ভর্তি ছিল তখন আমি ওনার সাথে আমি জেনে আমি ওনার কাছে যাব ওনার সাথে একটু দোয়া নেব কি কি উনি নিজেই আমার কাছে এসে আমার কাছে দোয়া নিতে চলে আসছে দেখেন আল্লাহর অলিরা কতটা নমনীয় হয় আল্লাহ বলছেন ওলা তমশি ফিল আলতেম আর আন ইন্নাকালাম তাকরিকল আল্তা ওয়ালান তবে লোক তুলা আল্লাহ কয়েকবার আমার জমিনে অহংকার করিস না অহংকার করবি অহংকার করে তো তুমি জমিনটাকে লাথি মাইরা বিধিন্ন করতে পারবে না মাউন্ট এভারেস থেকে তুমি উঁচুতেও পৌঁছাতে পারবে না আল্লাহ নবী বলেছেন ইয়া কুমল হাসাদা ফাইননাল হাসাদা ইয়া কুলুল কামা তাহ নারল হাত তুমি যত আমল করতেছো আমলের মধ্যে যদি মাত্র সরিষা দানা পরিমাণ যদি অহংকার রিয়া থাকে সমস্ত আমল যেমন একটা অগ্নিকুণ্ড তার ভিতরে কাঠ দিলে কাঠকে পোড়াইয়া যেমন কয়লা করে দেয় কামা তাক করুন না রল হাত সমস্ত কাঠকে কয়লা বানায় দেয় ঠিক তেমনি তোমার সমস্ত নেক আমলকে এই অহংকারের কারণে দাম্ভিকতার কারণে আল্লাহ সব কাঠের মতো পোড়ায় কয়লা বানায় দেবে ধ্বংস করে দেবে সুবান আল্লাহর অলিদের সাথে আল্লাহর অলিদের একটা চোখসূত্র আছে সিনার সাথে সিনায় একটা মিল আছে শুধু তাই নয় শৈশবে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদিদ হুজুরের বাড়ির পাশে একটা মজমা হয়েছিল ওনার চাষা ছিল ফুরফুরা শরীফের খাদেম বিরাট খাদেম ছিল ওনার বাবু খাদেম ছিল তা ওই দিন ফুরফুরার যে বড় সাহেব ওই দাদা হুজুর উনি বলতেছিলেন যে তোমার ছেলেটা কই ওই চাষাকে বলতেছিলেন তোমার ছেলেটা কই নিয়ে আসো তো বলছে হুজুর আমার ছেলেটা তো নাই এখানে আমার ছেলেটা দূরে গেছে তখন বলছে নাই মানে তাহলে তোমার পাশে যে দাঁড়ায় আছে সুন্দর ছেলেটা ছেলেটা ও পরে বলছে তো আমার ভাইয়ের ছেলে দেলোয়ার হোসেন তখন বলছে বাবা তুমি এদিকে আসো তো ভাইয়ের ছেলেও তো তোমার ছেলে এদিকা আসার পরে নাম জিজ্ঞেস করলেন হুজুরের দিকে তাকায় মাথা নত করলেন বলছে বাবা তুমি একটু হা করো তোমাকে দেখে আমার ভালো লাগছে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। রাহিমাহুল্লাহ তখন কি করলেন হা করলেন সাথে সাথে ফুরফুরার ওই দাদা হুজুর ফুরফুরার পীর সাহেব হুজুর ওনার গালের গালের মধ্যে একটা ফু দিলেন ওই ফুতে এমন কিছু হয়েছিল যে ওনার শরীরে কম্পন সৃষ্টি হয়েছিল পরের দিন থেকে উনি যখন কোরআন তেলাওয়াত করে ওনার যাই বলে না কেন মানুষ শোনে এবং ভালো লাগে তার পরের দিন রাতে কোরআনের পাখি এই মেসেজগুলো নেন এইগুলো কারোর কাছে পাবেন না অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়েছে আমার বাবার কাছ থেকে এবং অনেক বড় বড় আল্লাহওয়ালা ব্যক্তিত্বের কাছ থেকে পরের দিন রাতে ওনার বাবা স্বপ্ন দেখতেছেন যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তাহাজের নামাজ পড়ে উনি স্বপ্ন দেখতেছেন উনি কোরআনের বিশেষ করে একটা যায় নামাজের পর বসে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন এক পর্যায়ে ওই কুরআনুল কারীম তেলাওয়াত করতে করতে উনি আস্তে আস্তে সন্নি হয়ে আকাশের দিকে উড়ে যায় এইভাবে ভাসতে ভাসতে উনি চতুর্দিক সারা পৃথিবী ভমন করতেছেন আর সারা পৃথিবীর যত মানুষ রয়েছে পঙ্গপালের মতো কুরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি উদ্রের দিকে তাকায় আছেন